নো রোড, নো ভোট, নো ব্রিজ, নো ভোট। Vote আসে, ভোট যায়, আমরা শুধু প্রতিশ্রুতি পাই। 40 বছরের যন্ত্রণা থেকে মুক্তি পাবো কবে? এমনই প্রশ্ন তুলে বেহাল রাস্তার হাল ফেরাতে ও ভগ্ন কাঠের সেতুর পরিবর্তে স্থায়ী সেতুর দাবিতে ভোট বয়কটের ডাক দিয়ে গ্রামবাসীদের তরফে দেওয়া পোস্টারে ছয়লাপ এলাকায়। পোস্টারকে হাতিয়ার করে গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে শাসক দলকে আক্রমণ করলেন। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবানপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা এলাকায়। আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত চন্দ্রকোনার ঘোষখিরা এলাকা আগামী 20 মে থেকে, সেখানে 20 মেতে রয়েছে নির্বাচন। নির্বাচনকে ঘিরে শাসক দলের নেতারা সবাই কিন্তু প্রচারে ব্যস্ত। তারই মাঝে ঘোষকিরা এলাকা জুড়ে পড়ল ভোট বয়কটের ডাক। একাধিক পোস্টার গ্রামবাসীদের তরফে দেওয়া হয়েছে। এই পোস্টারে উল্লেখ রয়েছে, গ্রামবাসীরা তাদের সমস্যার কথা জানাচ্ছেন। তাদের এলাকায় প্রধান দুটি সমস্যায় জর্জরিত তারা। পোস্টারে এলাকার দুটি মূল সমস্যার কথা তুলে ধরা হয়েছে। একটি ঘোষকিরা থেকে শীর্ষা প্রায় 6 কিলোমিটার বেহাল রাস্তা। দীর্ঘ 40 বছর ধরে বেহাল অবস্থা রয়েছে এই রাস্তাটি। একটু বৃষ্টি হলেই যাতায়াতে বিপাকে পড়তে হয় সাধারণ মানুষকে। 10 থেকে 12টি গ্রামের মানুষ ওই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। অপর একটি সমস্যা হলো ঘোষকিরা থেকে কেশডাল থেকে ভগবন্তপুর বা কৃষ্ণপুর যাওয়ার জন্য শিলাবতী নদীর উপর থাকা গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতু, যার বর্তমানেই ভগ্নদশা। তাই তাদের poster নো রোড, নো ভোট, নো ব্রিজ, নো ভোট।
আমরা চন্দ্রকোনা বিধানসভার বা ভগবন্তপুর 1 আরামবাগ লোকসভা কেন্দ্রের আমরা গ্রামবাসী। আজকে দীর্ঘদিন এই ঘোষকিরা গ্রাম বা ওই কেশরারের পোল থেকে ওই যে নদী বা রাস্তা দীর্ঘ প্রায় 40 বৎসর হবে, কোনো রাজনৈতিক দল আমাদেরকে প্রতিশ্রুতি দেয় বা কাজে কিছু করে না। তার জন্য রাস্তাঘাটেতে মানুষ, কত মানুষ এই বালি ধামসাতে অ্যাক্সিডেন্ট হয়, বন্যার সময় নৌকা ডুবে কত মানুষ প্রাণহানি হয়েছে। এবং এই পোল ভেঙে যাওয়ার পরেও পোলেতে অনেক মানুষ পড়ে গিয়ে কারো হাত কারো পা ভেঙেছে, মানুষ যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। আর যখনই যে কোনো দলই আসে না কেন, ভোটের সময় এলে বাবুদের দেখা পাওয়া যায়, তারপরে কারো পাত্তা পাওয়া যায় না। প্রতিশ্রুতিকে প্রতিশ্রুতি দিয়ে যায়, আমাদেরকে সবসময় ভুল ভুলিয়ে কাজ করায় বা ভোটটি নেয়, যা কিছু করে তারাই করে। রাস্তাঘাটের দিকে
গ্রামে তাহলে কী কী সমস্যার কারণে এখন আপনারা ভোট
এখন এই রাস্তাতে সাইকেল নিয়েও চলা যায়নি, এখন যেতেও যাওয়া যাচ্ছে ঠিলে ঠালে। বর্ষাকালে দেখা গেলো মাছ ছাড়ার পুকুর হয়ে থাকে।
এটা কি মোরাম রাস্তা না মাটির রাস্তা?
এটা আজ থেকে 40 বছর আগে একটি সিপিএমের আমলে মোরামটা একটি পড়েছিল, এখন একে মোরামও বলা যায়নি কোনো কিছু না, খানাখন্দর বা মাটির রাস্তা, মাটির রাস্তা।
মাটির রাস্তা, আর ওই কি পোলের বিষয়ে একটা যে
এখন পোলের বিষয়েতে পোল ভেঙে কয়েকটা মানুষ আহত হয়েছে, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো কোমর ভেঙেছে। পোল দিকে এখন যাতায়াত করা যাচ্ছে না,
মানে ওই শিলাবতী নদীর ওপর যে পোলটা যেটা রয়েছে ঘোষকিটা, ওটা তো তাহলে গ্রামের একমাত্র ভরসা।
ওটা একমাত্র ভরসা।
ওটা সেটাও যদি ভেঙে গেছে তাহলে এখন বর্ষার সময় তাহলে কী হবে?
এখন নদীতে জল নেই, এখন আমরা নদী দিকে যাতায়াত করছি ঠেলে ঠালে। বর্ষার সময় নৌকাতে পারাপার করতে হয়, নৌকায় বহুবার ডুবে যেয়ে অনেক মানুষের প্রাণহানি হয়েছে।
ঝুঁকি তো থাকেই।
ঝুঁকি সব সময় ঝুঁকিতে আমরা থাকতে হয়।
পোস্টার।
এটা তো দীর্ঘ 40 প্রায় বামফ্রন্টের আগে থাকতে এই রাস্তাটা এরকমই পড়ে আছে। ভোট এলে পরে তারা বলছে যে রাস্তা হবে, কাজ হবে, ভোট ফুরিয়ে গেলে সারা হয়ে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আর বর্ষাতে আমরা তো এই রাস্তাটা কোনো লোকই যাতায়াত করতে পারেনি। যাতায়াত করতে গেলে স্লিপ খেয়ে যে ধান বিলে কিংবা ফসল বিলে গিয়ে পড়ছে মোটর সাইকেল। সেই জন্য আমরা গ্রামবাসীরা ঠিক করেছি এবারে কোনো ভোট দেবো নি, আর কোনো পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগই রাখবো নি আমরা।
ব্রিজ তো আমাদের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু ব্রিজ আমরা যে কাঠের ব্রিজ ওটা আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকেই করা হয়েছে এবং ওই ব্রিজটা আমরা প্রত্যেক বছরেই কিন্তু রক্ষণাবেক্ষণ করি এবং ব্রিজটা যে ভেঙে গেছে ওটা আমরা খুব শীঘ্রই রিপেয়ারিং করে দেবো। আর রাস্তাটা মানে প্রায় 2 কিলোমিটার রাস্তাটা দৈর্ঘ্য, তো ওই রাস্তাটা আবার দুটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে। তো তাই ওই রাস্তাটার ব্যাপার নিয়ে আমরা বিডিও অফিস এবং জেলাতে জানিয়েছি, ওনারা কিন্তু এই রাস্তাটা খুব শীঘ্রই করে দেবেন আমাদেরকে, সেরকমই বলেছে।
দেখুন, এটা ভোট বয়কটের পোস্টার নয়, এটা হচ্ছে তৃণমূল বয়কটের পোস্টার। কারণ তৃণমূলের সরকার আসার পর প্রথম যে লোকসভা ভোট, সেখানে আমাদের যে প্রার্থী ছিলেন তিনি এখানে এসে বলেছিলেন যে আমাকে জিতান, আমরা ব্রিজ করে দেবো। প্রথমবার ছেড়ে দ্বিতীয়বারও সেই একই বক্তব্য উনি রেখেছিলেন, কিন্তু সেই বক্তব্যের সমর্থনে উনি কাজ করেননি। তৃণমূল কংগ্রেস দল সেটা দলও স্বীকার করে, যার জন্য তারা প্রার্থী পরিবর্তন করে দিয়েছে। কিন্তু প্রার্থী পরিবর্তন করলে মানুষের সমস্যার তো কোনো সমাধান হয় না। শুধু এই ঘোষকিরার সমস্যা নয়, পুরো আরামবাগ লোকসভাতেই ওদের যে এমপি ক্যান্ডিডেট, এমপি যে ছিলেন উনি কোনো কাজই করেননি, যার জন্য দল প্রার্থী পরিবর্তন করেছে। কিন্তু এই প্রার্থী পরিবর্তন করে কোনো লাভ হবে না। এই এলাকার মানুষ, পুরো আরামবাগ লোকসভার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তৃণমূলকে আর ভোট নয়। তাই এবার এই আসন্ন যে লোকসভা নির্বাচন, তা সেখানে ভারতীয় জনতা পার্টির এমপি এবার দিল্লি যাচ্ছে। তো এই সমস্ত এলাকার মানুষকে আমরা আশ্বস্ত করছি যে আপনাদের প্রতি যে বঞ্চনা হয়েছে, আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, তার প্রতিফলন আপনারা ভোট বাক্সে প্রয়োগ করুন। আপনাদের গণতান্ত্রিক অধিকার থেকে কখনোই আপনারা সরে দাঁড়াবেন না, আপনারা সকলে ভোট দেন। আর ভারতীয় জনতা পার্টির এমপি দিল্লি গেলেই আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনাদের যে সমস্ত দাবি আছে সেই সমস্ত দাবি সবার আগে বিচার করে দেখা হবে এবং এর স্থায়ী সমাধান হবে।